হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে welcome my video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সবজি পাকোড়া। তো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, গাজর নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, বরবটি নিয়েছি, আলু কুচি, মরিচ কুচি সব কিছু নিয়েছি। এখন ভালো করে এগুলা মেখে নেব। হাতের সাহায্যে হচ্ছে পেঁয়াজগুলো একটু কচলিয়ে নিলাম। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একে একে অ্যাড করে দিব। তারপর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে ভালো করে এগুলো আগে মিক্সিং করে মাখিয়ে নিব, সব সবজিগুলার গায়ে যেন এগুলা মেখে যায়। তো পেঁয়াজগুলো একটু ভেঙে চুড়ে দিচ্ছি, ভালো করে কষলায় দিচ্ছি। তারপরে হচ্ছে ভেষণ অ্যাড করে দেবো এটার সাথে। তো কিছুটা ভেষণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এগুলো ভালো করে কচলিয়ে নেব, একদম সুন্দর করে কচলিয়ে নিতে হবে, তাহলে হচ্ছে একটার সাথে আরেকটা একদম মাখা মাখা হয়ে লেগে থাকবে। এই তো কচলানো কমপ্লিট। আমি কিন্তু এখানে কোনো পরিমাণ পানি অ্যাড করি নাই, কিচ্ছু দেই নাই। এরকম হাতের সাহায্যে কচলাতে কচলাতে এটা একদম এরকম মাখা মাখা হয়ে গেছে। তাহলে হচ্ছে পাকোড়াটা খুব মজা হয়। তো আর একটু ভালো করে চটকিয়ে নিলাম এভাবে। তো এখন আমি তেলে ভাজবো। চুলোর মধ্যে তেল বসিয়ে দিয়েছি, একদম মিডিয়াম লো হিটে ভাজবো। হাই হিট দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, তাহলে খেতে কিন্তু মজা হবে না। আর এটা কিন্তু ধৈর্য সহকারে ভাজতে হয়, একদম মুচমুচে করে ভাজতে হয়, তাহলে খেতে এই পাকোড়াটা অনেক ভালো লাগে। তো আস্তে আস্তে আমি সবগুলা এরকম দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। আর হচ্ছে এখন উল্টে পাল্টে দিচ্ছি সবগুলা, এপাশ ওপাশ উল্টে পাল্টে দিলাম যেন একটার সাথে আরেকটা জড়িয়ে না যায়, মানে আটকে না যায়। তো মাশাআল্লাহ একটার সাথে আরেকটা আটকায় নাই, খুব সুন্দরভাবে ফাঁকা ফাঁকা আছে। তো এগুলো আস্তে আস্তে উল্টাচ্ছি। তো উল্টে পাল্টে দেওয়ার পরে তারপর হচ্ছে তেল ছড়িয়ে উঠিয়ে নেব। এই তো বন্ধুরা, হয়ে গেল চটপট আমার ইজি পাকোড়া। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।